আল্লাহ বলছেন সূরা নামের সত্তরে, তোমরা ধর্মকে নিয়ে তামাশা করো না। সূরা হুদের একশো ষোলোতে বলছেন, অধিকাংশ লোক পূর্বযুগেও ছিল অসৎ, সৎ লোক ছিল খুবই কম, এখনো সৎ লোক কম। অধিকাংশ লোক যেটা সুখ পায় এটা ধর্ম বাড়ায়। তো কয়েকদিন আগে দেখলাম কিছু লোক তরবারি লইয়া, লাঠি লইয়া, লম্বা জামা গায়ে দিয়া ঝোলে নাচে, কোদে আর গায়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, দোসরা কোনো মাবুদ নাই। হুম, যাক, সেটা ডিসক্রিপশনটা দেখি নেই, কিন্তু এগুলা ধান্দালি করা এটা আল্লাহ বলেন নাই, নিষেধ করছেন। এখন একটা দেখলাম বিশাল চুল লইয়া কতগুলা মিলা, এটার নাম দিয়েছে ইসলামিক ভিডিও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ কে এটা পুরা নাচে কোদে গান গায় আর কি। ফেব্রুয়ারি দুই তারিখ দিছে, তিন লাখ বিরানব্বই হাজার কত জানি ভিউয়ার্স, দেখছেন? ভিডিও বানায় অ্যাড ধর্মের নামে, এগুলো আল্লাহ একেবারে নিষিদ্ধ করে দিয়েছেন। এগুলোই বেশি চলে, গান গান গাচ্ছে আর কি, এগুলো একবারে নিষিদ্ধ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ সালাতের পরে এরকম এরকম নাচা কোদা ঢং ভাং করে করা একবারেই নিষেধ করে দিয়েছেন আল্লাহ। আমাদের সাবধান থাকা উচিত।